যে সমস্ত উপজেলা, জেলা, ইউনিয়ন কাউন্সিল সব বাতিল করে দিয়েছে। আবার নতুন নির্বাচন হবে ইন্টারিম গভর্নমেন্টের অধীনে। সেই নির্বাচন যারা হবে তারা আবার এ ব্যাপারে আমি মনে করি যে এটা যে জাল ভোট হয়েছিল হাসিনার আমলে, এটা বাতিল করে একটা ঐতিহাসিক কাজ করেছে এই তত্ত্বাবধায়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই জন্য আমি ডক্টর ইউনূস সহ তত্ত্বাবধায়ক সরকারের প্রত্যেকটা মানুষকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ।
বাঙালি জাতি চাচ্ছে একটা জনগণের সরকার, সেই ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তারেক রহমান সহ বিএনপিকে আসলে সাধারণ জনগণের সেই প্রত্যাশা পূরণ করতে কতটা প্রস্তুত?
এটা 100% প্রস্তুত। আমরা প্রত্যেক মিটিংয়ে বলছি যে একটা সুন্দর নিরপেক্ষ ভোট হোক, যেই ভোটে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সেরকম ভোট হোক। তারেক রহমান সহ এবং খালেদা জিয়া সহ সবাই এসে ভোট দেবে এবং ইনশাল্লাহ জনগণের সরকার কায়েম হবে। সেই সরকার এই সমস্ত ইউনিয়ন কাউন্সিল, উপজেলা, জেলা পরিষদ সমস্ত কিছু আবার গঠন করবে।
এই আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, আমি বলছি।
হ্যাঁ, ঠিক আছে, বলো বলো।
সম্প্রতি দেখা যায় সরকার যে যখনই আসুক সংখ্যালঘুদের উপর যে হামলার ঘটনা ঘটে,
এই হাতটা একটু একটু।
না, এটা তোমার এই কথার সঙ্গে আমরা একমত নয়।
আসলে তারা আচ্ছা, সম্প্রতি
আমরা ছিলাম সরকারে, কোনো বলতে পারবে না কোনো লোক এই খোকসা থানায়, কুমারখালী থানায় যে সংখ্যালঘুদের উপরে একটা হামলা হয়েছে। এরকম একটা দেখা কান কেটে কুত্তার গলায় ঝুলিয়ে দিল। এটা মিথ্যা কথা, বানোয়াট কথা, বিএনপির বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ, এই যে বৈষম্য বিরোধী ছাত্র জনতা নিয়ে এবং আমরা সাথে থেকে আমরা ইনশাল্লাহ মোকাবেলা করব।
সংখ্যালঘুদের নিশ্চয়তার জন্য আপনারা কি কি করছেন? সংখ্যালঘুদের
নিশ্চয়তা তো আমরা দেবো, আমরা সব ব্যবস্থা গ্রহণ গত বছরে করেছি তো আমরা।
দিচ্ছেন, ওইটার একটু বিবরণ দেবেন হালকা ছোট করে।
আমরা নিশ্চয়তা দিচ্ছি এই অত্যাচার হবে না, এই অত্যাচার করতে দেব না। যদি কেউ ভুল করে করতে চায় তাকে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
ওকে, ধন্যবাদ।